আজকের অফারটা থাকবে ভাই ধামাকা অফার।
ধামাকা অফার থাকতেছে প্লাস্টিক দরজায়
হ্যাঁ হ্যাঁ, এই এই চার মাসের ধামাকা অফার থাকবে। এগুলা দরজার রেট আছে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকায়,
আপনি এগুলো সব কিছু সার্চ করতে আঠাশশো টাকা করে পড়বে।
আঠাইশশো টাকা পড়বে।
বর্তমানে ভাইরাল ডিজাইনটা একটু দেখান না, এই দেখেন সবচেয়ে সুন্দর।
আচ্ছা, ভাইরাল ডিজাইনও আছে। ও ওয়াও, এমএস এর ভাই, এমএস তো খুব ভালো কোম্পানি ভাই।
হ্যাঁ, এটা সাত ফিট বাই আড়াই ফিট। এই ডিজাইনটা একদম নতুন আসছে ভাই,
এটা একদম নতুন ডিজাইন দর্শক, আমার কাছে এই ডিজাইনটা একদম প্রথম।
কালার এক্সেসরি এবং হাতলটা দেখেন কত সুন্দর ইউনিক, এবং এর সিট ক্যানিটা hundred percent S S.
হাতলটা আসলে আমি বলতে যাচ্ছিলাম Hundred percent S S বা
এই যে এটা থেকে চারটা কবজা থাকবে। এটা কাঠ প্লাস্টিক মিক্স।
কাঠ প্লাস্টিক মিক্স। আচ্ছা,
দরজা একটা করে দরজা মনে করবেন যে আপনি ইট গ্যারান্টি, যতদিন ইট আছে ততদিন আর দরজা লাগাতে হবে না।
মানে বিল্ডিং যতদিন, বাহ
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু প্লাস্টিকের উপরে খোদাই করা ডিজাইনটা।
খুবই সুন্দর ভাই। আচ্ছা, প্লাস্টিকের উপরে খোদাই করা ডিজাইন, বাহ।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করা ডিজাইনটা। আমাদের শোরুমে শোরুম প্লাস গোডাউন দিয়ে মিনিমাম আপনি দুই তিনশো পিস দরজা দেখতে পাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে আর দেখাবো প্লাস্টিক দরজার কালেকশন। একদম কম প্রাইসের মধ্যে ব্র্যান্ডের প্লাস্টিক দরজাগুলি পাবেন এখান থেকে, একদম ডিলার রেটে সারা বাংলাদেশে সেল করা হবে।
জি
আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মামুন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই, অনেক প্লাস্টিক দরজা সাজায় রাখছেন।
জি জি ইনশাল্লাহ। আজকে সব rfl আছে, ইউনাইটেড আছে, ন্যাশনাল পলিমার আছে, মোস্তফার আছে।
হুম, আচ্ছা, মানে
আলহামদুলিল্লাহ আজকের অফারটা থাকবে ভাই ধামাকা অফার।
ধামাকা অফার থাকতেছে প্লাস্টিক দরজায়,
হ্যাঁ হ্যাঁ, এই এই চার মাসের ধামাকা অফার থাকবে।
মানে হচ্ছে গিয়ে টার্গেট ফিল আপ করার জন্য ধামাকা অফার থাকতেছে আজকে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই, কি ধামাকা অফার দিচ্ছেন দেখি
আগে প্রথম কোম্পানির এই যে কম দামিটা দিয়ে শুরু করি।
একদম প্লিজ।
এটা হচ্ছে rfl এর ইকো অথবা বাটারফ্লাই, দুইটা গ্রুপ আছে।
আচ্ছা, ওকে,
এগুলা দরজা, এগুলা দরজার রেট আছে চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকায়,
আপনি এগুলো সব কিছু সার্চ করতে আঠাশশো টাকা করে পড়বে।
আঠাইশশো টাকা পড়বে।
যদি বলেন ভাই চৌত্রিশশো টাকা কোথায় রেট, এই দেখেন, এই দেখেন ভাই আপনি একটু দেখা দেন, এই দেখেন চৌত্রিশ
হ্যাঁ, আচ্ছা, এই যে দর্শক, একদম কোম্পানির রেট যা থাকবে তার চেয়েও কমে হচ্ছে গিয়ে দিচ্ছে, মানে প্রায় ছয়শো টাকা কম করে দিচ্ছে এই দরজায়।
কম। জি জি জি, এটা হচ্ছেন এই সিরিজ চার ইঞ্চি চৌকাঠের।
বাহ, আচ্ছা আচ্ছা
আর এটার পরের এটার উপরের গেটটা হচ্ছেন এটা ইপিক ডোর এবং গোল্ড ডোর।
আচ্ছা, হ্যাঁ,
এটা ইপিক এবং গোল্ড ডোর, এগুলো আপনার পড়বে এটা পাঁচ হাজার ছশো টাকা কোম্পানি রেট আছে।
আচ্ছা,
এখান থেকে সার্চ উঠবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা পড়বে।
এটার মধ্যে পাঁচ ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা,
আপনি এটার এটার আমি ইয়াটা ইয়াটা বলি, এটার আপনি দেখেন চৌকাঠটা পাঁচ ইঞ্চি, অনেকেই কিন্তু এটা ছয় ইঞ্চি বলে বিক্রি করে, কিন্তু না, এটা চৌকাঠটা অরিজিনালি পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাহ, না আসলেই খুব সুন্দর ভাই।
এটা ফিনিশিং শাইনিংটা দেন অনেক সুন্দর।
এই যে সিটকানির জায়গায় যদি কেউ হ্যাজবল চায় সেটা কি নেওয়া পসিবল?
না ভাই, এটার এটার সাথে এটা হ্যাজবল হবে না, কারণ এটার আরেকটা আছে হ্যাজবল আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হবে।
এটা যেটার সাথে যেটা হবে এটাই পাবে।
আচ্ছা, বাহ,
অনেকে আছে কি ওই কিছু কিছু দোকানদার এটা করে পরিবর্তন করে আপনার এই সিটকানি জায়গায় হ্যাজবল লাগাতে, কিন্তু দিলে ওই যে ফুটা থেকে দেন, দেখতে খারাপ লাগে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাজবল যেটা হ্যাজবল পাবেন। এটা হচ্ছেন তারপর উপরের গ্রেডেরটা, এটা ভিক্টোরিয়া, এবং এই ডিজাইনটা একদম নতুন আসছে ভাই।
ও বাহ, এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন দর্শক, আমার কাছে এই ডিজাইনটা একদম প্রথম, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
হুম,
এটা কত ফিট বাই কত ফিটের দরজা?
এটা সাত ফিট বাই আড়াই ফিট। এটার প্রাইস সাধারণত আছে ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এখান চারশো দিয়ে এক গ্রেড এখন কোনো পাঁচ হাজার তিনশো টাকা করে এগুলো।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশোর মধ্যে দেন কালার দেখেন, এই একটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
বাহ, খুব সুন্দর, ওয়াও, বাহ, ধামাকা থাকতেছে কিন্তু দর্শক অনেক।
আজ বলছি না ভাই ধামাকা অফার থাকবে। ম্যাক্স এই যে একটা আছে দেখেন, এই দেখেন ফুলটা দেখেন কত সুন্দর,
মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো।
দেখছেন? এখন এটা আপনার প্রিন্টটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন আপনার ছবি ছবি দেখা যাচ্ছে কিন্তু আপনার দরজার সামনে।
এগুলি সব পাঁচ হাজার তিনশো, একদম ছবি দেখা যাবে দরজার সামনের ছবি। বাহ, পাঁচ হাজার তিনশো টাকায়, বাহ, সেম প্রাইস।
পাঁচ হাজার তিনশো। এই একটা আছে সেম প্রাইস।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি জি,
এগুলি সব rfl এর।
rfl এর।
আচ্ছা, হ্যাঁ
এখন এটা দেখলেন, এটার সাথে আরেকটু হেভি যদি চান, আপনি দরজা জগতে সবচাইতে সেরা, এইটার উপরে কোনো প্লাস্টিক ডোর নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছেন rfl এর কসমিক এবং কমান্ডো।
আচ্ছা, কসমিক আর কমান্ডো,
দেখেন এটা ফিনিশিং শাইনিং দেন, আমার দ্বারা আছে দেখেন, আমার ছবি দেখা যাচ্ছে কিন্তু ভাই, ছবি দেখা যাচ্ছে।
একদম ছবি দেখা যাচ্ছে স্পষ্ট। বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কত ফিট বাই কত ফিটের হয়?
এটা সাত ফিট বাই আড়াই ফিট হয়, সাড়ে তিন ফিট হয়, ছ তিন ফিট হয়, এটা তিন ফিট হয় না এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়তে সাত ফিট বাই আড়াই ফিট।
হুম,
ম্যাক্সিমাম প্রত্যেকটা ভিডিওতে আমাদের রেট দেওয়া আছে নয় হাজার পাঁচশো, এক একবারে নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা ডিলার রেট।
হ্যাঁ, নয় হাজার তিনশো ডিলার রেট, এর চেয়ে কমে তো আর কেউ দিতে পারবে না।
বললাম না ভাই, না ইনশাল্লাহ ধামাকা অফার।
বাহ বাহ বাহ,
এই দেখেন এই একটা ডিজাইন আছে নয় নয় হাজার তিনশো।
ওয়াও, নয় হাজার তিনশো, মাশাআল্লাহ ভাই, বাহ, নয় হাজার তিনশো টাকায় দর্শক এই ডিজাইনগুলি কসমিকের, rfl এর কসমিকের,
এই যে একটা আছে এগুলো নয় হাজার তিনশো, এই যে নয় হাজার তিনশো টাকা। হ্যাঁ এগুলো থাকবে ভাই, এই রেটটা থাকবে জানুয়ারি ইয়া সরি ডিসেম্বর পর্যন্ত, বুঝছেন?
ডিসেম্বর পর্যন্ত।
এই একটা আছে দেখেন কমান্ডো নয় হাজার তিনশো।
ও ওয়াও, খুবই সুন্দর ভাই, বাহ, ডিজাইন কি এগুলি, হ্যাজবল গুলি, এরপরে হচ্ছে ইয়াগুলি, হাতলগুলি কিন্তু দেখার মতো ভাই।
এই একটা আছে দেখেন নয় হাজার তিনশো। জি আমি বলি আপনার এই rfl কোম্পানির এই মালগুলার থিকনেস বেশি, থিকনেস বেশি এবং রিপ পার্টিশন বেশি থাকার কারণে আপনার এই মালটা দীর্ঘস্থায়ী এবং ইয়া হয়, মজবুত হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, বুঝতে পারছি ভাই।
এগুলো আর এগুলা কালার এক্সেস, এবং হাতলটা দেখেন কত সুন্দর ইউনিক, এবং সিট ক্যানিটা hundred percent S S।
হাতলটা আসলে আমি বলতে যাচ্ছিলাম Hundred percent S S. বাহ,
এই যে এটাতে চারটা কবজা থাকবে, চারটা কবজাতে চারটা কবজাই দেখেন অনেক মোটা কবজা, যার কাঠ কবজা ব্যবহার করা হয়,
আচ্ছা, এটাতে কবজাও থাকবে চারটা। আহ দর্শক এই যে এই যে কবজাগুলি দেখাচ্ছি, চারটা কবজা থাকবে, একই ডিজাইন থাকবে, তাই তো?
এবং সামনে পিছনে একই ডিজাইন থাকবে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের।
বাহ, খুবই সুন্দর ভাই।
এটা
এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এই কালার আমি বলি গ্যারান্টিটা কি অনেকে হয়তো বুঝতে পারে না।
হুম,
এই যে প্রিন্ট আছে না ভাই, এই প্রিন্টটা দেন এখন যে চকচকা, এই প্রিন্টটা যদি ম্যাট হয় মানে ফ্যাট হয়ে যায়, সেক্ষেত্রে এটা চেঞ্জ পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এক্সেসরি যে জঙ্গালে এটা বা হাতল অথবা সিটকানি জঙ্গালে কবজা জঙ্গালে আপনি ফেরত পাবেন, হ্যাঁ, নতুন মাল পাবেন।
ফেরত পাবে। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। কত বছরের এটা?
তারপর rfl পঞ্চাশ বছরের মধ্যে।
পঞ্চাশ বছর। বা
তারপর rfl এর আছে উডি প্রিমিয়াম, এটা কাঠ প্লাস্টিক মিক্স।
আচ্ছা, উডি প্রিমিয়াম কাঠ প্লাস্টিক মিক্স। আচ্ছা,
দরজা একটা করে দরজা মনে করবেন যে আপনি ইট গ্যারান্টি, যতদিন ইট আছে ততদিন আর দরজা লাগাতে হবে না।
আহ মানে বিল্ডিং যতদিন, বাহ খুব সুন্দর ভাই।
এই দেন এটার এই দেন ইয়াটা দেখেন, এটার মধ্যে আরেকটা সাইজ হয়ে থাকে তিন ফুট, সাড়ে তিন ফুট, সোয়া তিন ফুট, সব সাইজ নিতে পারবেন।
মানে আচ্ছা খুবই সুন্দর ভাই। এটার হাতলটা আর হচ্ছে কি এটাও তো খুব খুব ক্লাসিক, লেকার করা দরজা, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, লেকার করা দরজাটা, দরজাটা কিন্তু লেকার করা। এটা এটা সাত ফিট বাই আড়াই ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা? আচ্ছা, সাত ফিট বাই আড়াই ফিট।
এটা চৌকাটটাই দেন এরকম মোটা থিকনেসটা, এটা কিছু করতে পারবেন না।
ওরে বাবা, এটা ইয়া ফিটনেস এত মোটা, বাহ খুবই সুন্দর।
জি জি জি
ইভেন এটা অনেক অনেক মজবুত একটা দরজা ভাই।
জি জি এটা আছে এই যে এটা দুইটা কালার আছে, এটা কফি কালার, এটা কাঠ কালার, কাঠ কালার দুইটা কালার হয়।
এইটার একটা কালার কফি কালার আর কাঠ কালার, তাই তো? বাহ খুবই সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার সতেরো হাজার টাকা সিটকানি হাতল নিয়ে।
সতেরো হাজার টাকা ফুল সেট আপ।
হ্যাঁ, সতেরো হাজার টাকা। আর হ্যান্ডেল লক যদি নেন, হ্যান্ডেল লকটা পড়বে আপনার হচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা বাহ, আচ্ছা সেম সেম রেট।
এটা এটা সেম একই। হ্যাঁ, তারপরে এটা আছে উডি উডি স্মার্ট থ্রি। হ্যাঁ, এটা এটা পড়বে আপনার দশ হাজার টাকা করে।
আচ্ছা দশ হাজার টাকায় কত ফিট বাই কত ফিটের ভাই এটা?
হ্যাঁ, দশ হাজার টাকা, সাত ফিট আড়াই ফিট। এটা শুধু একটাই সাইজ হয়, সাত ফিট আড়াই ফিট, চার প্লাস্টিক মিক্স, কালার অ্যাক্সেসরি প্রত্যেকটা মালে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটাও তো কাঠ প্লাস্টিক মিক্স। এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে? পঞ্চাশ বছর। বাহ খুব সুন্দর ভাই।
জি জি
আর কি আছে? অনেকগুলি দেখলাম হচ্ছে গিয়ে মালামাল।
জি জি এটা এখন দেখাই ভাই ন্যাশনাল পলিমার।
ন্যাশনাল পলিমার, দর্শক ন্যাশনাল পলিমার, ওয়াও
এটা হচ্ছে ন্যাশনাল পলিমার ডায়মন্ড সিরিজটা। এগুলো পড়তেছে আপনার প্রাইস পড়তেছে সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ, খুবই সুন্দর ভাই।
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু প্লাস্টিকের উপরে খোদাই করা ডিজাইনটা।
আচ্ছা, প্লাস্টিকের উপরে খোদাই করা ডিজাইন, বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করা ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগে।
হাতল সিটকানি দেখার মতো আসলে, বাহ।
কেউ যদি ডিজাইন ছাড়া নেন, এক কালার নিলে এক কালার নিতে পারবেন, এক কালার নিলে যেরকম হবে, এই যেরকম কোনো ডিজাইন ছাড়া।
হ্যাঁ, এক কালারও নিতে পারবে। ও ওয়াও, এই যে এক কালার, বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আর কটা আছে ডিজাইন?
এই একটা ডিজাইন আছে ন্যাশনাল পলিমার,
আচ্ছা, আরো আছে ডিজাইন।
অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
এই যে ডিজাইন দর্শক, ডিজাইন দেখানো সম্ভব না আসলে।
একটা ভিডিওতে ভাই সব ডিজাইন দেখা যায় না, সম্ভব হয় না।
ন্যাশনাল পলিমার তো খুবই মানে পুরনো একটা, আচ্ছা জনপ্রিয় ইভেন পুরনো একটা কোম্পানি এনপলির।
বাংলাদেশের জনপ্রিয় একটা কোম্পানি, এর পাইপ ফিটিং, হ্যাঁ পুরাতন এনপলি।
আচ্ছা
এটা দেন, এই ডিজাইনটা দেন কত সুন্দর, মনে হয় থ্রি ডি ফুলের মতন, একদম জীবন্ত ইয়ার মতো।
একদম ফুলের মতো ভাই, খুবই সুন্দর। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো পড়তেছে আপনার এই যে ফুলের ডিজাইনটা পড়তেছে ছয় হাজার টাকা। আর এই যে এই দুইটা দেখালাম, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ছয় হাজার, হ্যাঁ সাড়ে পাঁচ।
এই প্রিন্টের কারণে মালের রেটটা হেভি বেশি।
আচ্ছা বাহ খুব সুন্দর ভাই,
তারপরে এই একটা আছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি হ্যাঁ, ন্যাশনাল পলিমার।
এগুলি সব এনপলির। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন
কালার অ্যাক্সেসরিজের প্রত্যেকটা কোম্পানির গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। বাহ মোস্তফা কোম্পানির, বাহ খুবই সুন্দর ভাই।
এটা আছে মোস্তফা কোম্পানি। হ্যাঁ, এটা পড়তেছে আপনার পাঁচ হাজার পাঁচশো।
এটা কিরকম? পাঁচ হাজার পাঁচশো টাকা। বাহ খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি,
এইখানে আরে বাহ, আরেকটা আছে কিন্তু দর্শক সাড়ে পাঁচ।
মোস্তফা কোম্পানি একটা আছে দেখেন, সাড়ে পাঁচ হাজার টাকা।
অনেক দরজা দর্শক এইখানে, আপনারা জাস্ট এসে দেখে যাচাই করে বা হ্যাঁ
অনেক ডিজাইন আছে ভাই, আপনি আয়সা দেখবেন। আমার আমাদের শোরুমে, শোরুম প্লাস গোডাউন দিয়ে মিনিমাম আপনি দুই তিনশো পিস দরজা দেখতে পাবেন।
আচ্ছা ভাই, ইদানিং কেউ অর্ডার করছে?
হ্যাঁ, এই যে আপা ওর মধ্যে ফোন দিয়ে হালাইছে, আপনি দেখেন।
আচ্ছা ধরেন জিজ্ঞেস করেন।
আসসালামু আলাইকুম আপা, আমি এর আগে যে অর্ডারটা দিছিলেন ঠিকঠাক তো মাল টাইম টু টাইম যেভাবে বলছিলাম মাল পাইছিলেন না?
জি ভাইয়া ঠিক ওরকমই পাইছি।
হ্যাঁ, আবার নেক্সট টাইম তো আবার অর্ডার করছেন আপনি, গতকালকে আবার অর্ডার করছেন।
সুন্দর মতো আপনি ডেলিভারি দিচ্ছেন। জি আমি
আপনি কি মানে কবে অর্ডার করছেন আর অর্ডার কি ঠিকঠাক মতো গিয়েছে আপনার বাসায়?
জি ভাইয়া, আমি একদম অনলাইনে অর্ডার দিছি ভাইয়া, ঠিক মতোই সুন্দর মতো যেটা
আচ্ছা,
না, আমি যে প্রোডাক্টটা আপনাকে দেখাইছিলাম ওইভাবে
অর্ডার দিছি।
আর আর যেই প্রোডাক্টটা আপনাকে দেখাইছে সেই প্রোডাক্টটাই তো আপনি পাইছেন?
জি জি, ওইটাই পাইছি।
আচ্ছা, আপনি কোত্থেকে অর্ডার করছেন?
আমি যে অনলাইনে, আমি সুইডেন থাকি।
আপনি থাকেন কোথায় আপু?
সুইডেন
আমি সুইডেন থাকি।
আচ্ছা, সুইডেন থেকে অর্ডার করছেন বাংলাদেশে, আর আপনার বাড়িতে সরাসরি চলে গেছে, আবার পরবর্তী অর্ডারও করছেন।
কম।
আপনার জন্য শুভকামনা রইল। মামুন ভাই, অনেকেই তো হচ্ছে গ্লাস দরজা চাইতে পারে।
যা ভাই, আপনি যারা টেম্পার গ্লাস চাইছেন, বর্তমানে ভাইরাল ডিজাইনটা একটু দেখান না।
হ্যাঁ, আচ্ছা, ভাইরাল ডিজাইনও আছে।
এই দেখেন সবচেয়ে শুন, হ্যাঁ এটা সাত ফিট বাই আড়াই ফিট, এটা আপনি পারচেস করতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকা, জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিস ফ্রি
ও ওয়াও, এএমএস এর ভাই, এএমএস তো খুব ভালো কোম্পানি ভাই। হ্যাঁ, জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি। আর এটা আছে, এটা আপনার সাত হাজার টাকা, এটা আপনি জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, এইটা কি? হ্যাঁ,
এম হ্যাঁ এম এস কোম্পানি, এটা এম এস কোম্পানির, এটা এগারো হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh delivery charge free.
এইটা সাত হাজার টাকায় এএমএস এর, বাহ খুবই সুন্দর। আচ্ছা, AMS কোম্পানির দর্শক, এগুলি কিন্তু টেম্পার গ্লাস, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই
এটা ভাই জি, এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছর, ভাঙবে না।
জি জি, না ভাঙবে না।
বাহ, ব্রাদার্স, এটাও ভালো কোম্পানি।
এটা আছে ব্রাদার্স কোম্পানি, সাড়ে বারো হাজার টাকা। জি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আরে বাহ, খুবই সুন্দর।
এটা পড়তেছে আপনার বারো হাজার পাঁচশো, এটা আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার এখানে আসার বা আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছেন সাহারি এন্টারপ্রাইজ। আমি বলি ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ঠিক অপোজিট পাশে।
আচ্ছা,
আপনি আসার লোকেশনটা বলি, যাত্রাবাড়ি মোড় থেকে সামনে সায়দাবাদের দিক দিয়ে মেইন পাবেন আইডিয়াল স্কুল।
হ্যাঁ, ওকে,
আবার যদি কেউ আপনি মতিঝিল থেকে আসতে চান, আপনার ওই দিক থেকে আসলে আইডিয়াল স্কুল পাবেন হাতের বাম সাইডে, ডাইন সাইডে আর বাম সাইডে পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন রোডে এই দোকানটা।
আমাদের মেইন রোডেই আমাদের দোকান।
ভাই আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা বলে দেন, যে মোবাইল নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
বারো জিরো ওয়ান, হ্যাঁ,
আবার বলি zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ দুটোই আছে ভাই।
আচ্ছা, বাহ, হ্যাঁ
অনেক সময় আমার রানিং দোকান, আমি লগে লগে আপনাকে রিপ্লাই দিতে পারি না বা ফোন দিলে হয়তো ধরতে পারি না, কিন্তু আমাকে শুধু ভয়েস দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা একটু জানতে চাই যে এখানে যাচাই করে নেওয়ার বা দশ জায়গায় যাচাই করে নেওয়ার যা ইয়াটা তো আছে।
জি জি জি, অপশন আছে। আপনি দেখবেন আমার কাছ থেকে রেট নেবেন যে না আসলে কি ভাই কম দেয় না বেশি দেয়। আপনি দেখবেন, দেখার পরে গেছেন, ভালো লাগলে অর্ডার দিবেন, না হলে আমাদের কোনো ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, দশ জায়গা যাচাই করে এসে দেখুক, তাই তো? বাহ, খুব সুন্দর।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দর্শক, যাদের হচ্ছে প্লাস্টিক দরজা প্রয়োজন, যারা ডিলার রেটে একদম পাইকারিতে প্লাস্টিক দরজা চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে সাহারিয়া এন্টারপ্রাইজ, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।